Juvain আটশো হচ্ছে Piracetam B P আটশো মিলিগ্রাম ট্যাবলেট, যা এটি ননট্রপিক বা স্মার্ট ড্রাগ হিসাবে পরিচিত। এটি গামা অ্যামাইনো পাইরুভিক অ্যাসিড গাবা এর সাইক্লিক ডেরিভেটিভস হলেও সরাসরি গাবা রিসেপ্টরে কাজ করে না। এর মূল কাজ হলো নিউরাল মেমব্রেন ফ্লুইড বৃদ্ধি করে, নিউরোট্রান্সমিটার উন্নত করে, এএমপিএ ও এনএমডিএ রিসেপ্টর মডুলেট করে, গ্লুটামেট ও অ্যাসিটাইলকোলিন সিগন্যালিং বাড়ানো এবং মস্তিষ্কে রক্তপ্রবাহ ও অক্সিজেন সরবরাহ উন্নত করা। এর ফলে শেখার ক্ষমতা, স্মৃতিশক্তি, মনোযোগ, মানসিক কার্যক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও এটি প্লাটিলেট এগ্রিগেশন কমিয়ে মস্তিষ্কের মাইক্রো সার্কুলেশন উন্নত করে, যা স্ট্রোক বা হাইপারক্সিয়ার পর উপকারিতা দেখা দেয়। এটি মূলত ব্যবহার করা হয় বার্ধক্যজনিত স্মৃতিভ্রম, অ্যালজাইমার ডিজিজ, ডিমেনশিয়া, স্ট্রোক পরবর্তী জটিলতা, মাথা ঘোরা, ভার্টিগো, মায়োক্লোনাস, শেখার অসুবিধা বা ডিসলেক্সিয়া বা মস্তিষ্কের দুর্বলতার চিকিৎসায়। সাধারণত ডোজ হলো দিনে আটশো মিলিগ্রাম দুই থেকে তিনবার, তবে মায়োক্লোনাসের ক্ষেত্রে ডোজ বেশি, চব্বিশশো মিলিগ্রাম দিন বা তার বেশি দেওয়া হয় এবং ধীরে ধীরে সমন্বয় করা হয়। এটি মুখে খাওয়ার পর প্রায় একশো পার্সেন্ট শোষিত হয়, দ্রুত রক্তে প্রবেশ করে এবং রক্তের মস্তিষ্কের প্রতিবন্ধক ও তা অতিক্রম করতে পারে। এর মেটাবলিজম হয় না এবং মূলত অপরিবর্তিত অবস্থায় কিডনির মাধ্যমে বের হয়, তাই কিডনির সমস্যা থাকলে ডোজ সমন্বয় করা জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ব্যথা, নার্ভাসনেস, অনিদ্রা, অস্থিরতা, পেটের সমস্যা, হালকা অ্যালার্জি হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহার করলে চিকিৎসকের তত্ত্বাবধান প্রয়োজন। জুভেইন আটশো মস্তিষ্ককে চাঙ্গা রাখে, স্নায়ুকোষ রক্ষা করে এবং মানসিক শক্তি পুনরুজ্জীবিত করে। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।